কল্পনা করুন এমন এক জায়গার কথা যেখানে দুঃখ নেই, বার্ধক্য নেই, কোনো ক্লান্তি নেই, যেখানে কেবলই শান্তি আর অফুরন্ত সুখ, যার মাটির কণাগুলো মেশক আম্বরের আর যার পাথরগুলো মণি মুক্তার। হ্যাঁ, আমি বলছি মহান আল্লাহর তৈরি জান্নাতের কথা। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই অসীম সুন্দর জান্নাত মহান আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? কখন সৃষ্টি করলেন আর কেনই বা সৃষ্টি করলেন? আজকের ভিডিওতে আমরা জানব জান্নাত সৃষ্টির সেই অলৌকিক ইতিহাস, যা শুনলে আপনার হৃদয়ে ইমানের এক প্রশান্তি অনুভব হবে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। জান্নাত শুধু একটি পুরস্কার নয়, এটা আল্লাহর রহমত ও ভালোবাসার এক অনন্য প্রকাশ। এটি সেই চিরস্থায়ী আবাস যেখানে প্রতিটি মুহূর্ত হবে আগের মুহূর্তের চেয়েও সুন্দর। এই দুনিয়ার সীমাবদ্ধ আনন্দের বাইরে রয়েছে জান্নাতের অসীম নিয়ামত, যে জান্নাতের কথা মনে করলেই হৃদয় শান্ত হয়ে যায়, চোখ ভিজে ওঠে। আসুন আমরা একসাথে সেই মহিমান্বিত জান্নাতের গল্পে ডুবে যাই। হয়তো এই গল্পই আমাদের জীবন বদলে দেওয়ার একটি কারণ হয়ে উঠবে। জান্নাত বা বেহেশত, এটা আরবি শব্দ, যার অর্থ হলো বাগান বা উদ্যান। কিন্তু এটি পৃথিবীর কোনো সাধারণ বাগান নয়। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা যখন সবকিছু সৃষ্টি করার পরিকল্পনা করলেন, তিনি মানুষ সৃষ্টির বহু আগেই জান্নাত সৃষ্টি করে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেছেন এবং জাহান্নামও সৃষ্টি করেছেন। অর্থাৎ আমাদের জন্মের বহু আগেই আমাদের জন্য এই পুরস্কার প্রস্তুত হয়ে আছে। কিন্তু কিভাবে তৈরি হলো এই জান্নাত? সহিহ হাদিসে বর্ণিত আছে, জান্নাতের ইটগুলো একটি স্বর্ণের এবং একটি রৌপ্যের। এর চুন, সুরকি বা গাঁথুনি হল সুগন্ধি কস্তুরীর। এর কঙ্করগুলো হল মণি, মুক্তা ও ইয়াকুত পাথরের, আর এর মাটি হল জাফরানের। সুবহানাল্লাহ। একবার ভাবুন, যে ঘরের ইটের গাঁথুনি এত দামি, সেই ঘরের ভেতরের সৌন্দর্য কেমন হতে পারে? এই জান্নাতের প্রতিটি কোণা আল্লাহর নিখুঁত পরিকল্পনার সাক্ষী। সেখানে নেই কোনো কষ্ট, নেই কোনো ক্লান্তি, নেই কোনো দুঃখের ছায়া। যা কিছু চোখ দেখেনি, কান শোনেনি কিংবা মানুষের কল্পনাতেও আসেনি, আল্লাহ তাআলা ঠিক তেমনই নিয়ামত জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। এই দুনিয়ার সব সৌন্দর্য জান্নাতের তুলনায় খুবই ক্ষুদ্র ও সাময়িক। তাই আল্লাহ আমাদের হৃদয়ে জান্নাতের ভালোবাসা জাগিয়ে দেন, যেন আমরা সেই অনন্ত আবাসের জন্য প্রস্তুত হতে পারি। তিনি ফেরেশতাদের সর্দার হজরত জিবরাইল আলাইহিসসালামকে ডাকলেন। আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, যাও, আমি আমার নেককার বান্দাদের জন্য যে জান্নাত তৈরি করে রেখেছি তা দেখে এসো। জিবরাইল আলাইহিসসালাম জান্নাতের দিকে রওনা হলেন।
তিনি যখন জান্নাতের সৌন্দর্য, সেখানকার অট্টালিকা, নদী, নালা এবং নিয়ামতগুলো দেখলেন, তিনি ফিরে এসে আল্লাহর কাছে বললেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, এই জান্নাতের সৌন্দর্যের কথা যে শুনবে সেই এখানে প্রবেশ করতে চাইবে। কেউ এখানে আসা থেকে বিরত থাকতে পারবে না। এরপর আল্লাহ তাআলা জান্নাতকে কষ্ট, দুঃখ, পরীক্ষা এবং ইবাদতের কঠিন কাজ দিয়ে ঘিরে দিলেন। অর্থাৎ জান্নাতে যেতে হলে মানুষকে কষ্ট, ত্যাগ ও পরীক্ষা দিতে হবে। এরপর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামকে বললেন, এবার যাও, এবার দেখে এসো। জিবরাইল আলাইহিসসালাম গিয়ে দেখলেন জান্নাতের পথ কণ্টকাকীর্ণ, অর্থাৎ দুঃখ কষ্টে ঘেরা। তিনি ফিরে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমার ভয় হচ্ছে এই কঠিন পথ পাড়ি দিতে গিয়ে হয়তো কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই ঘটনাটি আমাদের শেখায় যে জান্নাত অনেক দামি, আর দামি জিনিস পেতে হলে ত্যাগ স্বীকার তো করতেই হয়। জান্নাত কেবল একটি বাগান নয়, এটি বিশাল এক জগৎ। হাদিস অনুযায়ী জান্নাতে ১০০টি স্তর বা মর্যাদা রয়েছে। এক স্তর থেকে অন্য স্তরের দূরত্ব আসমান ও জমিনের দূরত্বের সমান। আর সবার উপরে রয়েছে জান্নাতুল ফেরদাউস। যখনই আল্লাহর কাছে চাইবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জান্নাতুল ফিরদাউস চাইতে বলেছেন। জান্নাতের ওপর দিয়েই বয়ে গেছে চারটি বিশেষ নদী: পানির নদী, দুধের নদী, মধুর নদী এবং পবিত্র শরাব বা পানীয়ের নদী, যা পান করলে মানুষের বুদ্ধি লোপ পাবে না, বরং তৃপ্তি বাড়বে। সেখানে রয়েছে তুবা নামক একটি গাছ, যার ছায়া এত বিশাল যে কোনো অশ্বারোহী যদি ১০০ বছরও ঘোড়া দৌড়ায়, তবুও সেই গাছের ছায়া সে কখনো শেষ করতে পারবে না। জান্নাতবাসীদের পোশাক হবে রেশমের, আর তাদের অলংকার হবে সোনার। সেখানে কোনো সূর্য বা চাঁদ থাকবে না, তবুও সেখানে থাকবে স্নিগ্ধ আলো। জান্নাত সৃষ্টির পর আল্লাহ তাআলা আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তাকে জান্নাতেই বসবাস করতে দিলেন। জান্নাতই ছিল মানুষের প্রথম ও আসল বাড়ি। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে বললেন, তোমরা জান্নাতে যা ইচ্ছা খাও, যেখানে ইচ্ছা ঘুরে বেড়াও, কিন্তু এই নির্দিষ্ট গাছের কাছে যেও না। কিন্তু শয়তানের প্ররোচনায় তারা ভুল করলেন এবং আল্লাহ তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। এখান থেকেই শুরু হলো আমাদের পরীক্ষা। পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়, পৃথিবী হলো একটি পরীক্ষা কেন্দ্র। আমাদের আসল বাড়ি হলো জান্নাত, যেখানে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা মুমিনদের সেই হারানো বাড়িতেই আবার ফিরিয়ে নিতে চান। এখন প্রশ্ন হলো, এত সুন্দর জান্নাত যা আল্লাহ তাআলা এত যত্ন করে বানিয়েছেন, তা কাদের জন্য?
আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, আর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়েছে। সূরা বাকারা আয়াত নাম্বার 25। জান্নাত তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে, যারা রাগ স্মরণ করে, আর যারা মানুষের ভুল ক্ষমা করে দেয় এবং যারা গোপনে ও প্রকাশ্যে আল্লাহর পথে ব্যয় করে। জান্নাত খুব সস্তা নয়, আবার আল্লাহর রহমতে তা পাওয়া অসম্ভব নয়। শুধু প্রয়োজন খাঁটি ঈমান আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলা। এই দুনিয়ার জীবন অল্প সময়ের, কিন্তু জান্নাতের জীবন চিরস্থায়ী। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য ছোট ছোট নেক কাজ ও আমল করে, আল্লাহ তার জন্য বড় পুরস্কার রেখে দেন। এক ফোঁটা চোখের পানি, একটুখানি সবর এবং একটি নিঃস্বার্থ দান, এসবই হতে পারে জান্নাতে প্রবেশের চাবিকাঠি। আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কিছুই দেন না। তিনি শুধু চান আন্তরিক চেষ্টা। আজই যদি আমরা নিজেকে বদলাতে শুরু করি, তবে ইনশাআল্লাহ জান্নাত আমাদের খুব একটা দূরে নয়। প্রিয় দর্শক, জান্নাত এমন এক জায়গা যেখানে মৃত্যু নেই। একবার জান্নাতে প্রবেশ করলে আর কখনো সেখান থেকে বের হতে হবে না। সেখানে আমরা আমাদের হারানো প্রিয়জনদের সাথে মিলিত হব, নবীদের সাথে দেখা করব, আর সবচেয়ে বড় কথা হলো সেখানে আমরা মহান আল্লাহ তাআলাকে সরাসরি দেখতে পাব। সুবহানাল্লাহ। আসুন আমরা আমাদের জীবনকে এমনভাবে সাজাই যেন দিন শেষে আমরা সেই চিরস্থায়ী সুখের ঠিকানায় পৌঁছাতে পারি। হ্যাঁ আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আমিন। এই দুনিয়ার পথে চলতে গিয়ে আমাদের জীবনেও আসে কঠিন সময়, হতাশা আর পরীক্ষা। ঠিক সেই মুহূর্তগুলোতে আল্লাহ কীভাবে বান্দার পাশে দাঁড়ান, কীভাবে অদৃশ্য সাহায্য পাঠান, সে বিষয়টি জানতে অবশ্যই দেখুন আমাদের পরবর্তী ভিডিও, কঠিন সময় আল্লাহর সাহায্য কীভাবে আসে। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনার হৃদয়কে শক্ত করবে এবং আল্লাহর উপর ভরসা বাড়িয়ে দেবে। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আমিন।